শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সারাদিন ভিডিও পোস্ট করতে পারিনি একটু অসুবিধে থাকার কারণে, তো এখন চলে এসেছি, কিছু করব, মিষ্টি বানাবো একটু। এইখানে একটা ব্রেড বেঁচে গিয়েছিল, ফ্রিজের মধ্যে থাকায় খুব শক্ত হয়ে গিয়েছিল, সেটাকে আমি গরম দুধ দিয়ে অল্প অল্প করে ব্রেডটাকে ছোটো ছোটো করে কেটে আমি ভিজিয়ে রেখেছিলাম, দিতে এখন সেটা খুব সুন্দর সফট হয়ে গেছে একদম। এটাকে এবারে কড়াই বসিয়েছি, তেলে ভেজে এটা একটা গোলাপ জামুন বানাবো। আর এখানে নারকেল, আমার বাড়ির কাছে নারকেল, এটা ভেঙে আমি রেডি করেছি, মানে কেটে কুড়িয়ে নিয়েছি, করানোর পরে মিক্সিং বলে একটু দিয়ে একটু কুড়িয়ে নিয়েছি, আরও নারকেলটা মিহি হয়ে যায়। নারকেলের নাড়ু বানাবো এবং নাড়ুটা কীভাবে এরকমই সাদা সাদা হবে, নারকেল চিনি দিয়ে করলেই যে শুধু সাদা হবে তা না, এটা কীভাবে সাদা করা যায় সেটা মানে একদম সাদা ফ্রেশ নাড়ুগুলো হবে সেটা দেখাবো তোমাদের করে। তো চলো বন্ধুরা রেডি করি, আগে একটা একটা করি। বন্ধুরা দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গ্যাসটা জেলে দিলাম। মুছে দেবো ভালো করে পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা প্যানটা গরম হয়ে গেছে। নারকেলের সন্দেশ বানাবার জন্য প্রথমে এই না একটা গোটা নারকেল প্রায় এটা থেকে একটু আমি নিয়ে নিয়েছিলাম কাজের জন্য, তার জন্য এই পরিমাণ চিনিটা দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পরে এই চিনির উপরেই অল্প একটু জল দিতে হবে, অল্প একটু জল, তার উপরে এই লেবুটা কেটে নিয়েছি, লেবুর রসটা আমি দিয়ে দেবো চেপে ভালো করে। লেবুর রসটা পুরোটা আমি দিয়ে দিলাম। এবার থেতলে রাখা দুটো এলাচ এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দেবো। এটা মিক্সিং বলে একটুখানি ঘুরিয়ে নিলে কি হয়, খুব সন্দেশটা মিহি হয়, না হলে নারকেলের সব নারকেল তো সুস্বাদু খুব একটা হয় না বা মিষ্টি হয় না ঠিকভাবে, তখন এটা ভালো লাগে খেতে আরও। নাড়াচাড়া করে ওর মধ্যে এটাকে মিশিয়ে দেবো চিনিটাকে। অল্প একটু আমুল দুধও অ্যাড করে দেবো ওর সঙ্গে, এটা দিলে স্বাদটা আরও সন্দেশের ভালো হবে। চিনিটা আর একটু লাগবে, দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিলে এইভাবে সাদা সাদাই একদম সন্দেশটা হবে। লেবু রসটা একটু দিয়ে দিলে ওপর থেকে প্রথমেই এরকম চিনির মধ্যে অল্প জল দিয়ে ব্যাস।
এই দেখো বন্ধুরা, এবার কত সুন্দর গাটা এটা শুকনো শুকনো হয়ে এসছে। তাহলে এটা টান টান হয়ে যাবে। এভাবে ধীরে ধীরে আঁচে করতে হবে, না হলে লাল ভাবটা হট করে ধরে যাওয়া মানে লাল ভাবটা চলে আসবে। এটা যতটাই মিহি খেতেও খুব ভালো লাগে, মুখে স্মুথ লাগলে অত বেশি ভালো লাগবে খেতে। এটা এগুলো করে রাখলে কি হয়, অল্প ফ্রিজের মধ্যে রাখতে পারেন, এমনিও আপনারা সংরক্ষণ করতে পারেন, মাঝে মধ্যে খেতে ভালো লাগে এগুলো, নারকেলের জিনিস তো। এটা দিয়ে কিছু বানিয়েও খেতে পারেন, সিমই, পিঠে পুলি, পাটিসাপটা এগুলো বানিয়ে একটু আধটু খেতে পারেন করা থাকলে এইভাবে। আমার বাড়িতে মিষ্টি খাওয়া আমার ছেলে একদম পটু, যার জন্য আমাকে মাঝে মধ্যে মিষ্টির আইটেম ভেবে ভেবে করতেই হয়। হয়ে গেছে এটা রেডি, এবার নামিয়ে নেব। এই প্লেটটার মধ্যে এবারে নামিয়ে নিচ্ছি আমি। এখানে ঘি একটুখানি অল্প করে ওর উপরটা ঘি লাগিয়ে নিয়েছি, যাতে সহজে আমি এটার উপরে একদম এইভাবে সাদা ধপধপে সুন্দরভাবে হবে। এটাকে একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে যেরকম শেপে ইচ্ছা আপনারা গোল চৌকো বানাতে পারেন, কোনো চাপ নেই। আমি একটু ফ্যানের হাওয়ায় এটাকে ঠান্ডা হতে দেবো। তো এই দেখো বন্ধুরা, এইভাবে একটু ঘি হাত করে নিয়েছি আমি প্রথমে, আর এই প্যানের পাত্রটার মধ্যেও একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এভাবে হাতে চেপে চেপে সুন্দর গোল হয়ে যাবে একদম। জিনিসটা কত গাটা স্মুথ হয়েছে একদম। তো এইভাবে এগুলোকে সবগুলো গোল গোল করে নেব আমি। আমাকে তো খুব ভালো লাগে জিনিসটা খেতে নারকেল দিয়ে। এইভাবে সবগুলো গোল গোল করে নেব। বন্ধুরা দেখো, নারকেলের সন্দেশটা পুরোপুরি রেডি করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বানিয়ে বাড়িতে দেখতে পারো। নারকেল তো বাজারে বা বাড়িতে অনেকেরই রয়েছে, আর বাজারেও অ্যাভেলেবেল। তো এটা দিয়ে এইভাবে সাদা সাদা হবে। আমুল দুধ দিয়ে বা যে কোনো যাই দিয়ে একটু লেবুর রস যদি দিয়ে দেওয়া হয় চিনির মধ্যে, তো সুন্দর এরকম সাদা সাদা হবে, কালার কোনোভাবে ফেড করবে না। দারুণ দেখতে লেগেছে, আর ততটাই সফট হয়েছে, একদম একদম নরম হয়েছে, খুব সুন্দর এটা খেতে সুস্বাদু হয়েছে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন।